হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, সবাই কেমন আছেন? গীতা বিতান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা রাখি সবাই আমার প্রভুর দয়া সুস্থ আছেন, ভালো আছেন। আমরা এই জীবনে অনেক নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে থাকি এবং সেই সমস্যাগুলোর সমাধান খুঁজে জন্য অনেক চেষ্টা করি, কিন্তু কিছুই খুঁজে পাই না। তাহলে শুনুন আজকে আমাদের এই পডকাস্টখানা, তার মধ্যে হয়তো আপনার এই সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। শুনুন তাহলে।
সূর্যের কিরণে পৃথিবী উত্তপ্ত হয়, কিন্তু তাও সে নিজের উর্বরতা কখনো হারায় না। কেন? ঘন অন্ধকার রাতে শুধুমাত্র একটি কম্পমান প্রদীপের শিখা দেখেও মানুষ আশায় বাঁচে। কেন? চারিদিকে অশুভ দেখার পরেও মনুষ্য জাতির অস্তিত্ব এখনো কি করে? এই প্রশ্নের উত্তর হল বিশ্বাস। এই ধরিত্রীর বিশ্বাস যে প্রচণ্ড গ্রীষ্মের পর আসবে বর্ষা, এই জন্য সে নিজের উর্বরতা হারায় না। আবার সূর্যোদয়ের বিশ্বাসই আমাদের ঘন অন্ধকার রাতেও কিন্তু বাঁচিয়ে রাখে। বিশ্বাস যে যখন পাপ তার সীমা অতিক্রম করবে, আমি আসব কোনো না কোনো রূপে। বিশ্বাসই সেই সার যা মানবতার অস্তিত্বকে বজায় রাখে। বলতে গেলে লাগে এক মুহূর্ত, ভাবতে লাগে কিছু ঘন্টা, বুঝতে চেষ্টা করলে কেটে যায় মাস, আর সিদ্ধ করতে গেলে কম পড়ে যায় গোটা জীবনকাল। নিজের উপরে বিশ্বাস রাখুন, নিজের কর্মের উপরে বিশ্বাস রাখুন, প্রেমের উপরে বিশ্বাস রাখুন, জীবনে সুখ অবশ্যই আসবে। আর মন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা।
এত সময় ধরে আমাদের সাথে থেকে আমাদের পডকাস্ট শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের পরিবারের সকলকেও অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ পাশে থাকবেন এবং যদি আমাদের পডকাস্ট ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।